ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করবেন? যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম। যে বা যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি ভালো না লাগে তাহলে তো বলার নাই, স্কিপ করতে পারেন। মূল কথায় আসা যাক। যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, আসলে কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। প্রথমেই আপনি যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আপনাকে একটা কাজ করতে হবে। সেই কাজটা হচ্ছে আপনি একটা প্রফেশনাল ফেসবুক পেজ ওপেন করবেন। আপনার ফেসবুকে যে আইডিটা আছে ওই আইডিতে গিয়ে আপনি একটা প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। প্রথম কাজ হলো আপনার একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। তারপর আপনি এই ফেসবুক পেজে আপনি প্রতিদিন নিয়ম করে ভিডিও, ছবি, reels video, long video যেটা 3 থেকে 3 মিনিট প্লাস করবেন। আর রিলস ভিডিও আপলোড করবেন আপনি 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে, যেটা মানে ফেসবুকের গাইডলাইন আর কি। এছাড়া আপনি 3 সেকেন্ড বা তার উপরেও রিলস ভিডিও আপলোড করতে পারবেন। প্রতিদিন আপনি নিয়ম করে আপনার পেজে ভিডিও, ছবি পোস্ট নিয়ম মেনটেন করে আপলোড করবেন এবং ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, রেগুলারিটি মেনটেন করবেন। রেগুলারিটি মেনটেন করে যদি আপনি ফেসবুকে কাজ করতে পারেন তাহলে আপনি অন্যের মতো ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আপনি ফেসবুকে কাজ করতে এসে যদি হতাশ হয়ে যান, 2 দিন করলেন বা 4 দিন করলেন বা 1 মাস করলেন, করে আপনি মনে করলেন যে কই ফেসবুক থেকে তো টাকা ইনকাম করা যাচ্ছে না, হতাশ হয়ে যাচ্ছেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে ধৈর্য সহকারে কাজ করতে হবে। একদিনেও আপনি সফল হতে পারেন, 10 দিনেও, মাসে 6 1 বছর এরকমও হতে পারে আপনার ভাগ্যের উপর। অনেকেই হয়তো বা 1 মাস, 2 মাস বা 5 মাস, 6 মাস এর মধ্যে সফলতা অর্জন করছে, কিন্তু আপনি যে এরকমই হবে এরকমটা না। কিন্তু আপনি মনে করেন যে ফেসবুকে যদি আমি লেগে থাকি আমার সফলতা আসবেই, আমি ধৈর্য ধরে কাজ করব, আজ না হোক কাল এই ফেসবুক থেকে আমি টাকা ইনকাম করব, তাহলে আপনি এই ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। ঠিক আছে? যারা সফল হয়েছে তারা কিন্তু একদিনে সফল হয় নাই, অনেক দিন ধৈর্য ধরে লেগেছিল। ধৈর্য ধরে লেগে থাকার ফলে তারা আজ ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারতেছে। আপনিও যদি মনে করেন যে আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করব, তাহলে আপনাকেও ধৈর্য ধরতে হবে।